পানির দামের কথাটা যে মানুষ বলছে, আসলে ওই পানির দামটা কিভাবে হয় মামা?
হুম হুম
উনি যারা এই কথাগুলো মানে বলিছে, এমনও খামারি আছে মামা, ধরেন খামার ভাড়া করেছে, খামারের ভাড়া দেওয়া লাগবে, দুটো তিনটে হাইলে আছে, এদের বেতন বিশ হাজার আঠারো হাজার একটা হাইলের বেতন, হ্যাঁ ওদের খাইবের দেওয়া লাগবে, হ্যাঁ মামা ওদের খাইবের দেওয়া লাগবে, তাহলে ওনারা ওই টাকাগুলো কোথার থেকে পায় মামা?
আচ্ছা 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 অবশ্যই। হুম হুম পার ধাপে বেতন হলে বিশ হাজার করে হলে চব্বিশ হাজার দুইটার। হ্যাঁ
আমার প্রশ্ন এইটা।
অবশ্যই গরুর থেকে, গরুর থেকে অবশ্যই তাই।
হ্যাঁ গরুর থেকেই পাবে এক লাখ, আমার এক লাখ লাগবে না মামা, তিরিশ হাজার টাকা হলে এক মানে তাও পুরো বিলায়, তাহলে আমার অত লাভের দরকার কিসের মামা?
এক লাখ টাকা হলে আপনার টাকা খায় কিনা?
আমি তো পানির দাম দেবই।
আচ্ছা কেনায়, কেনার কিভাবে?
কিনা কিনা যদি যে মানে আমি এমন কথা বলতে পারি, মেলা ব্যাপারী আছে মামা, আমার এই হারোপাড়া অনেক ব্যাপারী আছে, চল্লিশ দিয়ে কিনবে, আমি ওটা আটত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ দিয়ে কেনার পেলোয়ার,
হুম আচ্ছা আচ্ছা মানে কিনেও জিততেছেন, তাহলে তো পানির দামে দেওয়ায় তো কোনো।
হ্যাঁ আমি কিনেও জিতবো, আমার পানির দামে দেওয়াতে কোনো সমস্যা নাই মামা।
আচ্ছা প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ দোসরা মে দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলে নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে আখি dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। হাড়োপাড়া কবরস্থানের মেইন গেটের ঠিক সামনে এই খামার। খামারের মালিক জামাল মামা এখান থেকে গাভী গরু বিক্রি করে। প্রতি সপ্তাহে বৃহস্পতিবার একটা করে প্রতিবেদন দেই এবং উনি কিন্তু পানির দামে এই গাভীগুলো আপনাদের নিকট বিক্রয় করে। তো পানির দাম নিয়ে অনেকেই অনেক রকম মন্তব্য করেছেন, ভিডিও দেখেছি। তো এটা ইনশাল্লাহ আজকে খোলাসা করব এবং মামার গরুগুলো নিয়ে কথা বলবো মামার সঙ্গে। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি এসে দেখে শুনে কিনবেন। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রহমান আল্লাহ খুব ভালো রাখছে মামা।
মামার ব্যবসা কেমন?
মোটামুটি আমার ব্যবসা মোটামুটি আল্লাহ প্রথম থেকেই মামা যাই কিনি আল্লাহ রহম বেচা কেনা হয়ে যায় মামা।
আচ্ছা মামার পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার নাম জামাল উদ্দিন, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম। আর হাড়োপাড়া ঢুকতে যে কবরস্থান আছে, কবরস্থানের মেন গেটের সামনে হাতের বামের মুড়ো, আমি আখি ড্রাইভার মালিক।
আচ্ছা মামা, তো এখান থেকে আমরা প্রতি সপ্তাহে বৃহস্পতিবারে একটা করে প্রতিবেদন দেই এবং আপনার ভাষ্য অনুযায়ী আমরা টাইটেল এবং থাম্বনেলে দেই পানির দামে গাভী।
জি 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 হ্যাঁ পানির দামে গাভী।
তো এই দাম নিয়ে কিন্তু পানির দাম নিয়ে মাটি কাটা দাম নিয়ে অনেকেই অনেক রকম ভিডিও করছে, আলোচনা করছে।
হ্যাঁ অনেক খামারই অনেকভাবে মানে আসলে এই কথাটা আমিও ভিডিও দেখি তো, আসলে সবগুলো ভিডিও আমি দেই, আমিও আবার মানুষের দেখি।
হুম দেখতে হবে অবশ্যই।
হ্যাঁ সেই ক্ষেত্রে পানির দামের কথাটা যে মানুষ বলছে, আসলে ওই পানির দামটা কিভাবে হয় মামা?
হুম হুম
উনি যারা এই কথাগুলো মানে বলিছে, এমনও খামারি আছে মামা, ধরেন খামার ভাড়া করেছে, খামারের ভাড়া দেওয়া লাগবে, দুটো তিনটে হাইলে আছে, এদের বেতন বিশ হাজার আঠারো হাজার একটা হাইলের বেতন, হ্যাঁ ওদের খাইবের দেওয়া লাগবে, হ্যাঁ মামা ওদের খাইবের দেওয়া লাগবে, তাহলে ওনারা ওই টাকাগুলো কোথার থেকে পায় মামা?
আচ্ছা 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 অবশ্যই। হুম হুম পার ধাপে বেতন হলে বিশ হাজার করে হলে চব্বিশ হাজার দুইটার। হ্যাঁ অবশ্যই গরুর থেকে, গরুর থেকে অবশ্যই তাই।
আমার প্রশ্ন এইটা, হ্যাঁ গরুর থেকেই পাবে। আচ্ছা, আর আমি এই গরুগুলো গ্রাম ঘুরে মামা কালেকশন করি, করে আমার কেউ নাই মামা, নিজে একা একা পরিশ্রম করে এই গরুগুলো আমি দর্শক ব্যাগ দেই, দু টাকা তো আমি কমে দেবোই মামা।
হুম, আচ্ছা আচ্ছা,
আমার তো কারো খরচ দেওয়া লাগতেছে না মামা, যে একটা গরুর পর তিন হাজার করে লাভ হয়, পাঁচ হাজার করে লাভ হলে মামা পাঁচটা গরু কিনলে পঁচিশ হাজার লাভ হবে মামা।
হুম হুম হুম, তাই তো।
তো পঁচিশ হাজার টাকা আমি এক সপ্তাহ তো খাইতেই পারবো না মামা।
তাহলে তো মাসে এক লাখ, এক লাখ টাকা হলে আপনার টাকা খায় কিনা?
এক লাখ আমার এক লাখ লাগবে না মামা, তিরিশ হাজার টাকা হলে এক মানে তাও ফুরো বিলায়। তাহলে আমার অত লাভের দরকার কিসের মামা? আমি তো পানির দাম দেবোই।
আচ্ছা, তাহলে আপনি দিতে পারবেন, অন্য কেউ তো দেওয়া সম্ভব না। না
সম্ভব না মামা, এমন কোনো খামারই নাই আমার দামে দিবে পারবি মামা।
কেনায়, কেনায় কিভাবে?
কিনা কিনা যদি যে মানে আমি এমন কথা বলতে পারি, মেলা ব্যাপারী আছে মামা, আমার এই হারোপাড়া অনেক ব্যাপারী আছে, চল্লিশ দিয়ে যেটা কিনবে আমি ওটা আটত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ দিয়ে কেনার পেলোয়ার।
হুম, আচ্ছা আচ্ছা, মানে কিনেও জিততেছেন, তাহলে তো পানির দামে দেওয়ায় তো কোনো,
হ্যাঁ আমি কিনেও জিতবো, আমার পানির দামে দেওয়া তো কোনো সমস্যা নাই মামা।
আচ্ছা, অনেকেরই সমস্যা এটা নিয়ে, তবে মামার কোনো সমস্যা নাই।
হ্যাঁ অনেকেই সমস্যা মামা, আমার কোনো সমস্যা নেই। কাহিনী হলো আপনি যদি কালে একটা গরু বেচতে লাগেন, সামনে হাইলের বেতন হিসেব করবেন না, আজকে আমার হাইলে দুটা দুই হাজার বারো দেওয়া লাগবে নি, পনেরোশো দেওয়া লাগবে নি, এটা হিসেব আছে না?
হুম, ভাই এক হাজার দেওয়া লাগবে। হুম,
আমার কিন্তু তো হিসেব নাই মামা। আমি একটা দুই হাজার লাভে বেঁচে দেবো, একটা লাভ হবিলে তাও একজনকে দিয়ে দেবো, ময়া হবে দিয়ে দেবো আমি।
আচ্ছা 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 আচ্ছা,
তার কারণ আমার কারোর হিসেব নাই মামা, আমি পানির দাম দেবই।
হুম, আচ্ছা, এটা নিয়ে কাস্টমারের সমস্যা না থাকলে কোনো ব্যাপারীর সমস্যা এটা নিয়ে করাটা উচিত না।
উচিত না, উচিত কি কন?
আচ্ছা, না উচিত না। কত দাম থেকে দেখাবো আজকে?
আজকে দেখাবো মামা আপনার উপরে দুই লাখ পনেরো, নিচে দেখা নিচে এক লাখ পনেরো।
নিচে এক লাখ পনেরো নাকি? আচ্ছা, চলেন এক এক করে দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
চলেন দেখাই। হ্যাঁ চলেন।
এক নম্বর সিরিয়ালে মামা বড় সাইজের একটা গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ, সাদা কালো রং, কালো অংশ বেশি।
হ্যাঁ মামা জি মামা, এটা আসলে অরিজিনাল ফ্লেকভি জার্সি, কিন্তু ওই একটু ফিজিয়ান মামা ইয়ে আছে।
কি জাতের গাভী এটা? আচ্ছা, এটা হচ্ছে ফ্রিজিয়ান গরু, এক কথায় বর্ণনা দেই নাকি?
হ্যাঁ ফিজিয়ান গরু মামা জি, কেবল এই সবে মাত্র দুই দাঁত, দুই দাঁত, প্রথম বাচ্চা, বকনা বাচ্চা মামা, মেয়ে বাচ্চা।
ফ্রিজিয়ান। ফ্রিজিয়ানের দাঁত কয়টা? মাত্র দুই দাঁত। প্রথম বাচ্চা। কি বাচ্চার সঙ্গে? সঙ্গে মেয়ে বাচ্চা। বাছুরের বয়স কেমন?
বাছুরের বয়স মোটামুটি মামা মোটামুটি আট নয় ঘন্টা হয়েছে।
নয় ঘন্টা।
হ্যাঁ আট নয় ঘন্টা।
একটু ধারবার দেখানো যায় মামা?
হ্যাঁ মামা, হ্যাঁ অবশ্যই
একটু বসেন তো।
অবশ্যই। এই দেখেন কিচ্ছু লাগবে না মামা।
ছাদ ছাদ লাগবে না? কোয়ালিটি গরুর ছাদ লাগবে না।
এই দেখেন এই গাঁজা দুধ মামা, দেখেন অরিজিনাল।
এটা এত করে একটু বেশি করে নিয়ে আসেন। এক, চারটা বাটি দেখাবেন, আমরা কিন্তু ভিজাইও নাই।
হ্যাঁ চারটেই দেখাবো না, এই দেখেন,
দুই, সামনের
এই দেখেন অরিজিনাল, দেখেন একবারে পুষ দুধ মামা,
তিন, হ্যাঁ একদম পুষ দুধ। মামা হাতে একটু চলে করে নিয়ে আসেন, নিচু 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 ফেলে দেন। আচ্ছা, একদম হলুদ কালারের দুধ।
একবারে হলুদ কালার।
কতবার টানছেন রাত থেকে?
রাত থেকে মামা দুইবার টান টান দিছি, এখন যেটুকুন আছে এইটুকুনি দর্শক ভাই দেখাচ্ছি।
হুম,
অনেক তলা হয়েছিল মামা, একবারে ক্লিয়ার মামা, এক ঘন্টার মধ্যে ফুল ক্লিয়ার।
জন্ম জন্ম ফুল টুল পড়ছে। আচ্ছা, এগুলো কত লিটারে গাভী হবে?
এই গাভিগুলো মামা এই অবস্থায় মানে এই বেন আপনার ষোলো সতেরো দুধ থাকবে মামা।
আচ্ছা, এখন তো কাঁচা বাচ্চা, গ্যারান্টি কি দেওয়া যাবে?
হ্যাঁ এক গ্যারান্টি মামা, একটা গরু বকনা গরু প্রথম বাচ্চা দিলে মামা সর্বনিচে বারো দিন পনেরো দিন লাগে। তো আমি একটা আইডিয়া দিচ্ছি মামা, আমি যেটা বলতে এক কেজি বেশি হয় মামা, কম হবে না।
সময় লাগে। আচ্ছা, আর আপনারা গরুটার মানে বডিটা মাঝারি হিসাব করে কিনবেন, ফুল ভরা মাঝারি, মানে মাঝার চেয়ে বড় হবে, ছোট হবে না।
জি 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 হ্যাঁ।
এটার দাম কত মামা?
এটার দাম চালে মামা দুই লাখ পাঁচ হাজার
বিক্রির দাম বলেন। এখন কিন্তু ব্যবসা কারোরই ভালো না।
মামা, এক লক্ষ এক লক্ষ পঁচানব্বই হাজার মামা, একশো পঁচানব্বই।
একশো পঁচানব্বই, বাচ্চা সহ ষোলো কেজি দুধের গ্যারান্টি।
হ্যাঁ গ্যারান্টি।
চলেন আমরা পরবর্তী গাভীগুলো দর্শকদের দেখাই।
চলেন দেখাই।
দুই নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন, সাদা কালো রঙের, এবং এর সঙ্গে যে বাচ্চা ফ্রেশ সাদা কালারের বাচ্চা হয়েছে।
একবারে সাদা মামা, একবারে।
এটা কি জাতের গাভী?
এটা মামা অরিজিনালি হলস্টেইন ফ্রিজিয়ান মামা।
অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি
দাঁত কয়টা হয়েছে?
মামা চার দাঁত হয়েছে মামা।
চার দাঁত।
জি না মামা প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা না দ্বিতীয় বাচ্চা? প্রথম বাচ্চা।
জি ষাঁড় বাচ্চা মামা, ষাঁড়।
আচ্ছা, কি বাচ্চা কোলে?
বকনা বকনা বাচ্চা হলে তো মামা কাম হইল না।
সঙ্গে কাম হইল না মানে কি মামা?
হ্যাঁ আগে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ ষাঁড় বাচ্চা।
আচ্ছা, বাছুরের বয়স কয়দিন?
বাছুরি বয়স মামা ধরেন মোটামুটি চব্বিশ চব্বিশ পঁচিশ ঘন্টা হইলো।
আচ্ছা, ধারবাট
ধারবাট মামাই দেখেন বদনার লাল,
দেখি, বাটগুলো তো লম্বা বাট আছে।
এই দেন বড় বড় বাট মামা, এই দেখেন, এই দেখেন একজনের জন্য গ্যারান্টি।
আচ্ছা বাহ, দুই নম্বরটা তাও তো বাচ্চাদের পানানো হয় না এরকম।
না না পানা নেওয়া নেই মামা, কেবল এই এই দেখ, এই দেখেন
তিন, সামনেরটা মামা চার। আচ্ছা, চারটা বাট ক্লিয়ার মামা। এগুলো কত লিটার দুধ দিবে?
মামা দুধ আমার একটা আশা যে আঠারো বিশ দুধ মামা হওয়ার কথা।
আচ্ছা, এটা কি শুধু কালারে আর পার্সেন্টে বললেন গরুর?
তবে না না মামা দেখেন আপনি উলান পালান বাট বাচ্চা ওর জাত মান সবগুলো মিলে দেখেন।
আচ্ছা, আঠারো বিশ কেজির আইডিয়া।
আঠারো কেজি ধরে লেখ দর্শক ভাই, হ্যাঁ আঠারো কেজি ধরে লেখ
আচ্ছা, বিশ কেজির গল্প বাদ নাকি? আঠারো লিটার ধরে নেবো কেন, আপনি গ্যারান্টি দেন?
মামা। শোনেন, কেবলমাত্র চব্বিশ পঁচিশ ঘন্টা বাচ্চাটার বয়স, সেই ক্ষেত্রে আমি এটা মানে যেভাবে গাঁজা দুধ মুধগুলো গালিছি সেই ক্ষেত্রে এই গরুগুলো আঠারোশো দুধ হয়তো এখন আজকের একশের এদিক সেদিক হবে।
হ্যাঁ, হইতে পারে। আচ্ছা, এটা তার মানে ওই প্রেগনেন্টের মতো আপনারা যারা কিনবেন আইডিয়া করে কিনলে সবচেয়ে বেশি ভালো হয় নাকি মামা?
জি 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 হ্যাঁ হ্যাঁ আইডিয়া করলে আর একটা গরু যদি আমি দুধ গ্যারান্টি দিবে লাই মামা, সর্বনিম্ন বারো পনেরো দিন লাগবে, সাত দিনও সম্ভব না মামা, সাত দিন একটা গরু।
সময় লাগবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো কেউ যদি আপনাকে সময় দেয় যে হাফ পেমেন্ট দিয়ে দিলাম, আপনাকে দুধটা আমাকে বুঝাই দেন,
হ্যাঁ তো তা তা সেক্ষেত্রে দেবো মামা, হ্যাঁ আঠারোটা আমি বুঝাই দেবো।
আঠারোটা বুঝাই দিবেন। আচ্ছা, দাম কত মামা এটার?
এটার দাম মামা
ছোট ছোট করেই বলেন,
মামা চালি তো দুই লাখ পঁচিশ মামা,
তাহলে বিক্রির দাম বলেন।
মামা দুই লাখ পনেরো হাজার রাখবো না, দুই লাখ পনেরো হাজার একদম মামা, আর সুযোগ নাই।
দুই লক্ষ পনেরো হাজার একদম, দরদামের আর কোনো সুযোগ নাই।
ইয়ার তা এটা তো কি বলবো মামা, আসলে দর্শক ভাই যদি একদমও বলে তারপরও কাগজ তুমি দুই হাজার কম মামা।
আচ্ছা, কাকতি মিনতি যদি না করে একবারে কত মামা? এক টাকাও কম বেশি নাই বলেন তো, আর কম দেওয়া যাবে না।
মামা আর কম মারা যাইলে মামা আর কম আমার তো এমনি মামা, ও অনেক অনেক খামারি বলতেছে যে পানির দাম, পানির দামের কথা কব না মামা।
আচ্ছা, এটার দাম তাহলে দুইশো দশ না পনেরো?
হ্যাঁ দুশো মামা পনেরো পনেরো মামা পনেরো।
আচ্ছা, চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
চলেন দেখাই।
তিন নম্বর সিরিয়ালে লাল রঙের একটা গাভী নিয়ে আসলেন, মাঝারি সাইজের।
জি এটা মামা ইন্ডিয়ান জার্সি।
কি জাতের গাভী এটা? Indian jersey.
জি এর বয়স মামা ছয় দাঁত হয়েছে।
বয়স কেমন? খিল আছে?
হ্যাঁ দুই সাইডেই খিল আছে মামা।
কত নম্বর বাচ্চা?
এটা মামা দুই নম্বর বাচ্চা, দ্বিতীয় বাচ্চা, ষাঁড় বাচ্চা মামা।
দ্বিতীয় বাচ্চা। কি বাচ্চা কোলে? ষাঁড় বাচ্চা।
জি বয়স বা মোটামুটি বাচ্চারা তিন চার দিন হইলো।
বয়স তিন চার দিন এরকম।
জি জি।
এগুলো কত লিটার দুধ দিবে?
এই গাভীগুলো মোটামুটি আপনার দশ বারো কেজি দুধ পাবে মামা।
দশ থেকে বারো লিটার দুধ থাকবে ইনশাআল্লাহ।
জি।
দাম কত এটার?
এটার দাম মামা এক লক্ষ পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ
এক দাম কত?
একদম মামা কি বলবো কন, এমনি মামা আসলে গরু বাছুর বেচা কেনা নাই মামা, এমনি গরুর দাম কম মামা।
কম কমাই দিচ্ছেন না? আচ্ছা
ও গরুগুলো আসলে পঁয়তাল্লিশ দেড়শো করে বেচা কেনা হয়েছে মামা।
আচ্ছা, তাহলে একটু সুযোগ দিয়েন যে নিবে, হয়তো সম্মানই করলেন পাঁচশো এক হাজার।
আচ্ছা মামা যান দুই হাজার কম।
আচ্ছা চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখে।
চলেন দেখা।
সবশেষ পাঁচ নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন, সাইজ মাঝারি, কি জাতের?
জি মামা, এটা মামা ফ্রিজিয়ান গরু মামা।
ফ্রিজিয়ান।
জি।
ফ্রিজিয়ানের বয়স দুই দাঁত।
দুই দাঁত কে বলে মামা? দুই দাঁত, দুই দাঁত।
প্রথম বাচ্চা দিছে, বাচ্চা দেওয়ার বয়স মনে হয় পনেরো মিনিট, পনেরো থেকে বিশ মিনিটের মতো হয়েছে।
হ্যাঁ পনেরো থেকে বিশ মিনিট হয়েছে মামা।
আচ্ছা কি বাচ্চা কলে?
জি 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 জি। এটা বকনা বাচ্চা মামা।
বকন বাচ্চা। এই যে গায়ে এখনো যে গরু যে হওয়ার পরে যে ই থাকে, হ্যাঁ ওই যে এখনো পরিষ্কারই করে না, হয় নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। লে মানে লেলসের আছে এখনো দেখেন না, পরিষ্কারই হয়নি মা, চাটাই নেই। পনেরো থেকে বিশ মিনিট হয়েছে মামা।
আচ্ছা মামা, এগুলো তো মনে হয় শুধু বাচ্চাকে দুধ খাওয়াইছেন না?
হ্যাঁ বাচ্চাকে বাচ্চা খাওয়াইছি মামা,
আচ্ছা, তো মোটামুটি ষাঁড় বাচ্চা না মেয়ে বাচ্চা বললেন?
সার বা মেয়ে বাচ্চা মামা, বকন বাচ্চা।
বকন বাচ্চা। এগুলো কি আট দশ কেজি দুধ দিবে না গরু?
হ্যাঁ মামা, এগুলো মোটামুটি দশ কেজি দুধ যে কোনো দর্শক ভাই পাবে মামা। বা গল্প করে লাভ নাই মামা, বারোশোর হবে নি তেরোশোর হবে নি।
বডি দেখে তেরো সার চোদ্দ সার হবে।
হ্যাঁ এসব গরু ধরেন বকনা হিসেবে পারলেও লাভ হবে মামা।
আচ্ছা দাম কত?
এই গাভীটি যদি কোনো দর্শক ভাই নেয় মামা,
হুম,
এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম, একশো পঁচিশ একদম।
একশো পঁচিশ একদম। আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
ফোন নম্বর মামা স্ক্রিনে দিয়ে দিবেন।
আচ্ছা স্ক্রিনে দিয়ে দেবো।
জি।
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন
দর্শক ভাই কি বলবো মামা, প্রত্যেক প্রোগ্রামে দিচ্ছি, কথা হচ্ছে, বেচা কেনা হচ্ছে, অফলাইনে আমার গরু বেশি বেচা কেনা হচ্ছে মামা, সরাসরি এসে।
সরাসরি এসে? আচ্ছা দর্শকরা আসলে কি কি সুযোগ দেন?
তা হ্যাঁ আসলে খাওয়া দাওয়া ফ্রি আছে, দেখে শুনে নিতে পারবে, দুধ দোয়ান করে দেখে নিতে পারলো।
হুম,
আসে সবচেয়ে বেশি ভালো, আসে দেখে নিয়ে যাওয়াই ভালো, সবচেয়ে ভালো হয়।
সবচেয়ে ভালো হয়। আচ্ছা
আচ্ছা তারপরে দর্শক ভাই এই মানে এই দুই তিন সপ্তাহ ধরা গরু মামা দাম দর সব ছেড়ে লওয়া যায়।
হুম,
হওয়ার পরে যদি কিছু বায়না টায়না চাই, হয়তো বলে যে যদি হয়তো এমন এই সপ্তাহে একজন বলছে যেহেতু আপনার দুটো গরু যদি নালে আমি মুসলমানের মানে জন্ম হয় না, এরকম একটা কথা বলে।
মানে এরকম কিনা কসম কাটে না না।
আচ্ছা বলার পরে এখন উনি আর ফোনও ধরে না, মানে উনি আর কোনো কথাও থাকে না, কিন্তু এই বেচা কেনাটা ডিস্টার্ব করে থুয়ে দেয়।
হুম হুম
আসলে আমরা যদি আসলে একটা গরু বেচার পর যদি দর্শক না দেই, আমার কিন্তু মামা অনেক দোষ।
হুম হুম
কিন্তু দর্শক ভাই যখন না নেয় মামা, তাহলে কোনো দোষ নাই।
তখন আর দোষ নেই। ওই যে দোকানদার কি পেঁচা কাস্টমার লক্ষ্মী, একটা কথা আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো কাস্টমারের ভুল ভ্রান্তি ভুল না, আপনাদের ভুল ভ্রান্তি ভুল।
তা আমরা তো আর ভুল করি না।
আপনাদের ভুল থেকে বেঁচে থাকবেন, কাস্টমার দু একটু ভুল করবেই। তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।